আজকের যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে টাইফয়েডটা কি, টাইফয়েড কেন আসে, এর আসার কারণ কি, বা টাইফয়েড কিভাবে আমাদের শরীরে প্রবেশ করে থাকে এবং টাইফয়েডের হলে তার সিমটমসগুলো কি এবং এর কোনো প্রিভেনশান আছে কি না এবং এটা থেকে আমরা কি করে রিকভারি করতে পারি, সহজে আমরা সবাই একটু চেষ্টা করলে রিকভারি করতে পারি। এটা কিভাবে রিকভারি করা যায় সহজে তার একটা টিপস আমি লাস্টে আপনাদেরকে দিয়ে দেব। এবারে আসা যাক যে টাইফয়েডটা কি। টাইফয়েড হচ্ছে একটা ব্যাকটেরিয়াল ইনফেকশান, জলবাহিত ব্যাকটেরিয়াল ইনফেকশান। মানে টাইফয়েডের দুটো টাইপ হয়ে থাকে, একটা হচ্ছে সালমোনেলা টাইফি মানে টাইফয়েডের জীবাণু, আর দ্বিতীয় নম্বর হচ্ছে সালমোনেলা প্যারাটাইফি অর্থাৎ প্যারাটাইফি। দুটিভাবে টাইফয়েড হয়ে থাকে, একটা টাইফয়েড একটা প্যারাটাইফয়েড। এবারে টাইফয়েডটা সাধারণত জলের মাধ্যমে, খাদ্য এবং জলের মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করে থাকে। তার কারণ হচ্ছে জল যদি ঠিকমতোভাবে পরিশোধিত না হয়, বিভিন্ন রকমভাবে জার্ম জীবাণু আমাদের জলের মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করে। তাহলে মেন সিমটমস কি? মাথা যন্ত্রণা থাকবে, একটা বমি বমি ভাব থাকবে, কারুর কারুর পেটে যন্ত্রণা হতে পারে, গা হাত পা খুব ব্যথা হতে পারে এবং জ্বর, কনস্ট্যান্ট জ্বর থাকবে, জ্বর সহজে কমছে না, ঠিক দুপুর থেকে যেন জ্বর আস্তে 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 করে জ্বরটা বাড়তে থাকছে। এগুলো হচ্ছে মেন সিমটমস। এবারে আপনি বুঝবেন কি করে যে আপনার টাইফয়েড হয়েছে। ব্লাডের কয়েকটা ইনভেস্টিগেশন আছে, সেটা করলেই বোঝা যাবে যে টাইফয়েড হয়েছে কিনা। সাধারণত একটা সিম্পল টেস্ট, উইডাল টেস্ট বলে, উইডাল টেস্ট, এইটা সাধারণত ব্লাডের একটা টেস্ট। এটা করলে বোঝা যায় যে আপনার টাইফয়েড হয়েছে কি হয়। যদি বোঝা যায় যে টাইফয়েড হয়েছে, এবারে তার মতন করে ট্রিটমেন্ট করলে টাইফয়েডটা আস্তে আস্তে কমে যাবে। কিন্তু এখন দেখা গেছে টাইফয়েডের ড্রাগ রেজিস্ট্যান্ট হয়ে গেছে, প্রচুর মেডিসিন রেজিস্ট্যান্ট হয়ে গেছে। তাই ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অর্থাৎ বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে বলা হচ্ছে যে টাইফয়েডের নতুন করে মলিকুল তৈরি করুন, যে টাইফয়েড রেজিস্ট্যান্ট, যার জন্য নতুন মলিকুল যদি আবিষ্কার করা যায় সেটাই সব থেকে বেটার বলে মনে করা হয়। তাই টাইফয়েডের জন্য নতুন ওষুধ, নতুন মেডিসিন আবিষ্কার করার জন্য তাই বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনকে বলা হচ্ছে। এবারে আসা যাক যে টাইফয়েডটা যে প্রিভেন্ট করা যায় কি করে? যে টাইফয়েড প্রিভেন্ট করার জন্য টাইফয়েডের এখন তো অনেক উন্নত টেকনোলজি, উন্নত চিকিৎসা বিজ্ঞান আমাদের সামনে এসছে, আধুনিক চিকিৎসা বিজ্ঞান, যার জন্য টাইফয়েডের ভ্যাকসিন আবিষ্কার হয়ে গেছে। যার জন্য সময় মতো যদি টাইফয়েডের ভ্যাকসিন নিয়ে নেওয়া যায় তাহলে টাইফয়েডের ভয় থাকে না। কিন্তু সেটা আমাদের একটু সামান্য খরচ হয়, কিন্তু এই খরচটা যদি আমি একবার নিয়ে নিই তাহলে তার মতন করে 2.5 বছর 3 বছর আমি খুব সুস্থ থাকতে পারব। কিন্তু আমরা সেটা বাচ্চাদের তো অবশ্যই করে টাইফয়েডের ভ্যাকসিন দিয়ে দেওয়া দরকার, মানে 2 বছর থেকে স্টার্ট করা যায় টাইফয়েড ভ্যাকসিন। যদি সময় মতো দিয়ে দেওয়া যায় তাহলে বাচ্চারা অনেক সেফ সাইড থাকবে এবং বড়রাও নিতে পারেন টাইফয়েডের ভ্যাকসিন নিলে, তাতে অসুবিধার কিছু নেই, তাতে অনেকটা প্রিভেন্ট করতে পারবেন। এছাড়া তৃতীয়ত লাস্টে যেটা আমি বলবো যে মেন সোর্স হচ্ছে যে আমাদের যে বাচ্চাদের ক্ষেত্রে যেটা হয় যে 0 থেকে যে দেখা যায় 0 ইয়ার্স থেকে বাচ্চারা যখন থেকে জল খাওয়া আরম্ভ করে, জল দেওয়া হয়, তাদেরকে জলটা ফোটানো জল সবসময় দিতে হবে। এবং আপনারা বাইরে থেকে আসলেন, এটা ওটা নিয়ে গালের ভিতরে না ভালো করে ধুয়ে গালের ভিতরে দিয়ে দিলেন, সেটা দেওয়া যাবে না খাদ্য খাদকের। এবং বাচ্চাকে জল ফুটিয়ে 5 বছর অবধি মিনিমাম জল ফুটিয়ে দিতে থাকুন। জল ফুটিয়ে যদি দেওয়া যায় তাহলে 100% জীবাণু মুক্ত থাকা যায়। ফোটানো জলে জীবাণু কোনো মতেই থাকবে না। তাহলে বোঝা গেল যে টাইফয়েড কিন্তু একটা জলবাহিত রোগ, জলের মাধ্যমে বা অপরিশোধিত খাদ্যের মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করে টাইফয়েড রোগ সৃষ্টি করে। কিন্তু আমাদের খুব সচেতন থাকতে হবে। বাজার থেকে গিয়ে বিভিন্ন রকমভাবে এই ওষুধ দিন, ওই ওষুধ দিন, জ্বর হয়েছে, মাথা যন্ত্রণা করছে, এটা করবেন না। এটা করতে গিয়ে আজকে দিনের পর দিন বিভিন্ন রকমভাবে ওষুধ খাওয়ার ফলে আমাদের আজকের এই টাইফয়েড ড্রাগ বেশিরভাগই রেজিস্ট্যান্ট হয়ে গেছে। নতুন মলিকুলের কথা বলা হচ্ছে টাইফয়েড মেডিসিনের জন্য, কারণ টাইফয়েড একবার প্রেজেন্ট হলে আপনার সারতে অনেক সময় লাগছে, তার কারণ হচ্ছে ড্রাগ রেজিস্ট্যান্ট হওয়ার জন্য। তাহলে সচেতন আমাদেরকে থাকতে হবে। কথায় কথায় দোকানে গিয়ে এটা ওটা বলে সেটা বলে ওষুধপত্র না খাওয়াটাই ভালো বলে মনে করি। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি ডক্টর বারিক।